বন্ধুগণ, আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব আলু দিয়ে রুই মাছের লাল ঝোল, যেটা খেতে অসম্ভব মজাদার আর টেস্টি। আর এই জন্য আমি প্রথমে নিয়েছি কিছুটা রুই মাছের টুকরো, যেগুলো আমি কেটে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে নিয়েছি। এবার এই মাছের টুকরোর মধ্যে দিয়ে দিলাম লবণ আর হলুদের গুঁড়ো। লবণ হলুদ দেওয়ার পর এগুলোকে আমি হাত দিয়ে ভালো করে ম্যারিনেট করে দেব বা লবণ হলুদ ভালো করে মাখিয়ে নেব। প্রত্যেকটা মাছের গায়ে আমি লবণ হলুদ এইভাবে মাখিয়ে নেব। আমার লবণ আর হলুদ মাখানো হয়ে গেছে। এবার এই মাছগুলোকে আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। অন্যদিকে 10 মিনিট পর আমি ফিরে এলাম মূল রান্নায়। এবার আমি গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা গরম হলে তেলের মধ্যে দিয়ে দিলাম অল্প একটু লবণ। লবণটা দিলে তেল ছিটকে আসবে না, সেই জন্য আমি লবণটা দিয়ে দিলাম। এবার যে মাছগুলোকে আমি লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম সেগুলোকে আমি এক এক করে তেলের মধ্যে ছেড়ে দেব। এই মাছের টুকরোগুলো আমি একটু কড়া করে ভেজে নেব। এইভাবে ঘুরিয়ে ফিরিয়ে মাছের টুকরোগুলোকে আমি লাল করে ভেজে নেব। আর এইভাবে একবার মাছ রান্না করে দেখবেন, খুব সহজ অথচ খেতে ভারী মজা বা ভীষণ টেস্টি। যে খাবে সেই নাম করবে। মাছের টুকরোগুলো আমি উঠিয়ে নিলাম। এবার আমি বাদবাকি যে মাছগুলো আছে ওইগুলোকে তেলের মধ্যে ছেড়ে দিলাম। বাদবাকি মাছগুলোকে আমি ঘুরিয়ে ফিরিয়ে কিছুক্ষণের জন্য বা লাল করে ভেজে নেব। এগুলো ভাজতে বেশি সময় লাগে না, যেহেতু এগুলো পেটি। এইভাবে ঘুরিয়ে ফিরিয়ে এগুলোকে আমি মাছের পেটিগুলোকে আমি ভেজে নেব। মাছের পেটিগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে তেল থেকে এক এক করে উঠিয়ে নেব। এবার এই তেলের মধ্যে আমি দিয়ে দেব দুটো বড় সাইজের আলুকে আমি এই লম্বা লম্বা করে কেটে রেখেছিলাম, সেই আলু দুটোকে দিয়ে দেব। এবার আলুর টুকরোগুলোকে আমি ঘুরিয়ে ফিরিয়ে কিছুক্ষণের জন্য লাল করে ভেজে নেব। আর দিয়ে দিলাম অল্প একটু লবণ। লবণটা দেওয়ার পর আবারও আমি কিছুক্ষণ আলুটাকে লাল করে ভাজবো। এইভাবে নেড়ে চেড়ে আমি আলুগুলোকে লাল করে ভেজে নেব। আলুগুলো আমার কালার এসে গেছে। এবার আলুগুলোকে আমি উঠিয়ে নেব।
এই কড়াইয়ের মধ্যে আমি এই তেলের মধ্যেই আমি রান্নাটা সেরে নেব। তার জন্য দিলাম ফোড়ন, একটা তেজপাতার দুটো করে দিয়েছি আর গোটা জিরে হাফ চামচ। আর এর মধ্যে দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে আমি কেটে রেখেছিলাম, সেটাকে দিয়ে দিলাম। এবার নেড়ে চেড়ে পেঁয়াজটাকে আমি ভেজে নেব। পেঁয়াজটা একটু নরম হয়ে এলে আমি দিয়ে দিলাম আদা বাটা। আদা বাটাটা দেওয়ার পর পেঁয়াজের সঙ্গে আবারও কিছুক্ষণের জন্য আদাটাকে কষিয়ে নেব। আর এই কষতে কষতে পেঁয়াজটা নরম হয়ে যাবে। এইভাবে আমি কিছুক্ষণ আদাটাকে কষিয়ে নেব। এবার আমি দিয়ে দিলাম গুঁড়ো মশলা, যেগুলো রেগুলার মশলা আমরা দিই, পরিমাণ মতো হলুদের গুঁড়ো, স্বাদ মতো লঙ্কার গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। এবার আমি একটু জল দিয়ে দিলাম। এবার পুরো মশলাটাকে আমি কিছুক্ষণের জন্য কষিয়ে নেব। এভাবে আমি মশলাটাকে কিছুক্ষণের জন্য কষাবো। আর মশলাটা যত ভালো করে কষানো হবে তরকারির টেস্টটাও তত ভীষণ মজার হবে বা খেতে টেস্টি হবে। আমি আবারও একটু জল দিয়ে দিলাম। আবারও কিছুক্ষণ আমি মশলাটাকে একটু টাইম নিয়ে কষিয়ে নেব। আর যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে ততক্ষণই আমি এইভাবে কষিয়ে নেব। আমার মশলা থেকে আস্তে আস্তে তেল ছাড়তে শুরু করেছে। এবার আমি দিয়ে দিলাম আলু, যে আলুগুলো আমি ভেজে রেখেছিলাম সেগুলোকে দিয়ে দিলাম। আলুটা দেওয়ার পর এবার আলুর সঙ্গে মশলাগুলোকে আবারও আমি কিছুক্ষণের জন্য কষিয়ে নেব। এবার আমি এখানে দিয়ে দেব যে পাত্রের মধ্যে আলুটাকে উঠিয়ে রেখেছিলাম সেই পাত্রটাকে ধুয়ে একটু জল দিয়ে দিলাম। এবার আমি কিছুক্ষণের জন্য আলুটাকে ভালো করে কষিয়ে নেব। এখানে আলু যত ভালো করে কষানো হবে আলুর টেস্টটাও তত ভালো হবে। কিছুক্ষণ আমি সময় নিয়ে আলুটাকে ভাজবো। আর এর সঙ্গে দিয়ে দিলাম আমি লবণ। লবণটা হিসাব করে দিতে হবে, যেহেতু আলুর মধ্যে আমি লবণ দিয়েছি, মাছের মধ্যেও লবণ দিয়েছি, সেহেতু লবণটা একটু হিসাব করে আমি দিলাম। এবার আমি এগুলোকে আবারও কিছুক্ষণের জন্য ভালো করে কষিয়ে নেব। বন্ধুরা, আমরা সবাই জানি মশলা যত ভালো করে কষানো হবে ততই তরকারির টেস্টটা ভালো হবে।
আলু আমার কষানো হয়ে গেছে, কারণ তেল একদিকে মশলা একদিকে খুন্তির গায়ে দেখতে পাওয়া যাচ্ছে, তার মানে আলুটা আমার ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দেব ঝোলের জন্য জল। আমি কিছুটা জল দিয়ে দিলাম। যেহেতু একটা লাল ঝোল, সেহেতু আমাকে একটু ঝোলটা একটু আমি বেশি দিয়ে দিলাম। এবার আমি ঝোলটা ফুটে উঠলে যে মাছের টুকরোগুলো আমি ভেজে রেখেছিলাম সেগুলোকে এক এক করে ঝোলের মধ্যে দিয়ে দিলাম। এবার আমি নেড়ে চেড়ে মিশিয়ে নেব মাছগুলোকে আলুর সঙ্গে। আর একটু ফুটে উঠলে আমি এখানে দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কাকে চিরিয়ে রেখেছিলাম, সেটাকে দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে 10 মিনিট রান্না করে নিলাম। 10 মিনিট পর আমি ফিরে এলাম। এবার একবার নেড়ে চেড়ে দেবো যাতে তলা ধরে না যায়। আর আমি এখানে লবণেরটা চেক করে নেব, আলুগুলো আমার সেদ্ধ হয়ে গেছে। আবারও আমি একবার ঢাকা দিয়েছিলাম। এবার আমি রান্নার ঠিক 2-3 মিনিট আগে আমি একটা টমেটোকে 4 টুকরো করে দিয়ে দিলাম। এর ফলে টমেটোর যে টক ভাবটা মাছের মধ্যে বা আলুর মধ্যে থাকবে, খেতে বন্ধুরা ভীষণ ভালো লাগবে। আর টমেটোটা পুরোপুরি গলে যাবে না। এবার আমি দিয়ে দিলাম কিছুটা কুচোনো ধনে পাতা। ধনে পাতাটা দেওয়ার পর এগুলোকে আমি নেড়ে চেড়ে একটু মিশিয়ে নেব। হ্যাঁ বন্ধুরা, এখানে মনে রাখতে হবে টমেটোগুলোকে আমি পুরোপুরিভাবে গলিয়ে নেব না, আমি একটু ঢাকা দিয়ে মিনিট দুয়েক রান্না করে নেব। 2 মিনিট পর আমি ফিরে এলাম। দেখুন বন্ধুরা, টমেটোটা একদম গলে যায়নি। আমার মাছের ঝোল রেসিপিটি রেডি।